দাদা কি বাইক চালাইতে পারেন তো মনে হয়?
হ্যাঁ পারি, স্কুটার চালাই।
আচ্ছা আচ্ছা, স্কুটি। এই রাস্তা কি দাদা রিসেন্ট? মানে দেখে মনে হচ্ছে যে বেশি দিন হয় নাই।
না না, বেশ আগে, 4-5 বছর হয়েছে না আলম ভাই এই রাস্তা?
ও
এটা না, রাস্তা অনেক আগেরই,
হুম, অনেক আগের। হ্যাঁ, আর্মি এরিয়া তো, সেনাবাহিনী কন্ট্রোল করতো, ওই জন্য রাস্তা
সেনাবাহিনীরা কন্ট্রোল করে আর কি।
ও আচ্ছা, ক্লিন আছে।
এটা ভাঙতে দেয় না কোনো সময়।
এখানে গাড়ি দ্রুত চালানো যায় না,
হুম,
ও আচ্ছা আচ্ছা
35-40-এর উপরে চালানো যায় না। এরা ওই যে গান নিয়ে দাঁড়ায় থাকে তো বিভিন্ন জায়গায় লুকাইয়ে,
আচ্ছা আচ্ছা। ও
ঝামেলা করে, জরিমানা হয় আর কি।
জরিমানা দেয়।
আচ্ছা আচ্ছা, মানে কোনো বাস মনে হয় ঢুকে না না এই রাস্তায়?
না, বড় গাড়ি না।
না না, বড় এখানে সিএনজি মোটরসাইকেল
আমরা এখন যাচ্ছি ভাটিয়ারি থেকে রাঙামাটি, আমাদের অফিসের কাজে। সাথে আছে আমাদের অরূপ দা। তো অরূপ দাকে অনেক thanks আমাকে এই ওয়ে থেকে নিয়ে আসার জন্য। আমি এখানে ফার্স্ট আসলাম, এসে তো খুবই ভালো লাগতেছে। এই রাস্তায় আগে কখনো আসি নাই। আমাদের ডেস্টিনেশন হচ্ছে রাঙামাটি। আমরা ভাটিয়ারিতে বাস থেকে নেমে এখন রাঙামাটির উদ্দেশ্যে যাচ্ছি। আশা করি উইদিন 2 আওয়ার্স আমরা পৌঁছে যাব। আমাদের সাথে আছে কালাম ভাই, আলম ভাই, হ্যাঁ আলম ভাই, আলম ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে।
আলম
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দিকে পরে ইউটিউবে ছাড়বেন।
না, it's only for me, memory.